মাংসের বিরিয়ানি আর কত খাবেন, চলুন এবার মাছের বিরিয়ানি খেয়ে দেখুন তো কেমন লাগে। কারণ মাংস কিন্তু অনেকেই খেতে চায় না, ফ্যাট এটা সেটা নানান প্রবলেম, বাট মাছের ফ্যাট কিন্তু আমাদের শরীরের জন্য অনেক উপকারী। সো আজকে আমরা রুই মাছ দিয়ে দারুণ স্বাদের বিরিয়ানি রান্না করব। যারা একদমই নতুন রাঁধুনি তারা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, খুবই মজা হবে এই মাছের বিরিয়ানি খেতে। একেবারে নতুন পদ্ধতিতে ইউনিক রেসিপিতে বানিয়ে দেখাচ্ছে। রুই মাছের বিরিয়ানি রান্না করার জন্য আমি এখানে দশ থেকে বারো পিস বড় মাছের টুকরা নিয়েছি। প্রথমেই পেঁয়াজের বেরেস্তা ভাজা তেল দিলাম, আর আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি আপনার তিন টেবিল চামচ, টক দই হাফ কাপ, সাথে দিয়ে দিচ্ছি ঝালের জন্য মরিচের গুঁড়া তিন চা চামচ, ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি দুই চা চামচ, জিরার গুঁড়া এক চা চামচ, হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, গরম মশলার গুঁড়া এক চা চামচ এবং স্বাদ মতো লবণ। আমি দুই চা চামচ লবণ দিয়েছি। আর লাগবে বিরিয়ানি মশলা, যে কোনো ব্র্যান্ডের বিরিয়ানি মশলা আপনারা নিতে পারবেন, তবে আমি রাঁধুনির যে রেডিমিক্স বিরিয়ানি মশলা রয়েছে ওইটা ব্যবহার করেছি। আর দিয়ে দিলাম পেঁয়াজের বেরেস্তা, মুঠো দিয়ে দুই মুঠ পরিমাণ হাতের মধ্যে নিয়ে ক্রাশ করে অ্যাড করেছি। এটা মাছের সাথে খুব ভালোভাবে আলতো করে মিক্স করে ম্যারিনেট করে রেখে দিতে হবে কমপক্ষে আধা ঘন্টার জন্য। হাতে সময় থাকলে বেশি সময় রাখতে পারেন, যদি হাতে সময় না থাকে সেক্ষেত্রে অবশ্যই আধা ঘন্টার জন্য ম্যারিনেট করে রাখবেন। আর মাছ ধোয়ার সময় লবণ এবং লেবু মিশিয়ে কষলিয়ে মাছটাকে খুব ভালোভাবে পানিতে ওয়াশ করে নেবেন, এতে করে মাছের গন্ধ চলে যাবে। মাছ ম্যারিনেটের পর দেখুন এর মশলা মশলা দেখে কিন্তু মনে হচ্ছে যেটা কাঁচাই খেয়ে ফেলা যাবে। আমি আস্ত কয়েকটি কাঁচামরিচে ঢাকনাতে ঢেকে আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছি। আর এই সময় যখন আপনি মাখাবেন এত সুন্দর ঘ্রাণ পাবেন, এতেই বুঝতে পারবেন যে আপনার মাছের বিরিয়ানি না, এটা মাংসের বিরিয়ানি রান্না হচ্ছে। তো আধা ঘন্টা পর মশলার সাথে মাছগুলো আমি আবারও একবার মিশিয়ে নিচ্ছি। এখন চলে যাব মূল রান্নায়। আপনি চাইলে কিন্তু একদিন আগেও মাছ ম্যারিনেট করে ফ্রিজে অর্থাৎ নর্মাল ফ্রিজে রেখে পরের দিনও রান্না করে নিতে পারবেন। রান্নার জন্য প্যানে আমি প্রথমে বাটার দিয়ে দিচ্ছি, এর রিজন আছে, সাথে কিছুটা তেলও দিয়ে দিলাম, কারণ আমি টমেটো ভাজবো। টমেটো শুধু তেল দিয়ে ভাজলে এর ফ্লেভারটা কেমন যেন হয়, তাই একটু বাটার দিবেন। আমি ফোড়নের জন্য এক চা চামচের একটু বেশি হবে জিরা অ্যাড করেছি, এরপর কিছুক্ষণ ভেজে নিয়েছি। অ্যাড করে দিচ্ছি মাঝারি সাইজের তিনটি টমেটো। টমেটো বাটারের সাথে ভাজলে খুব সুন্দর একটা স্মেল ক্রিয়েট হয়, যেটার জন্য আপনার কাছে খেতে ভালো লাগবে। অনেকে আছে বিরিয়ানিতে টমেটো পছন্দ করেন না, আপনারা এভাবে রান্না করে দেখবেন খেতে কিন্তু খুব ভালো লাগবে। কারণ বাটারের সাথে যখন আপনি টমেটো ভাজবেন তখন টমেটোর যে স্মেল সেটা কিন্তু থাকে না। ঢাকনাতে ঢেকে কিছুক্ষণ এভাবে রেখে দিতে হবে যেন টমেটো কিছুটা সফট হয়ে আসে এবং কিছুটা বার্ন লুক চলে আসে। তাই বলে একেবারে পুড়ে ফেলা যাবে না, হালকা একটু বার্ন লুক আসবে।
এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি ম্যারিনেট করে রাখা সেই মাছ। এই পর্যায়ে যখন মাছ অ্যাড করে এটা মিক্স করতে থাকবেন, এত সুন্দর ঘ্রাণ ছড়াতে শুরু করবে যে পুরো বাসায় এটা সুঘ্রাণ ছড়িয়ে পড়বে। আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনি কি মজার মাছের বিরিয়ানি রান্না করছেন। তো এভাবে অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবেন যদি কখনো মাছের বিরিয়ানি রান্না করে না থাকেন। চেষ্টা করুন বড় মাছ দিয়ে রান্নাটা করতে, কারণ কাটার কারণেও কিন্তু অনেকে মাছ খেতে চায় না। তো বড় মাছ ব্যবহার করলে কাটা খুব কম থাকে, বেছে খেতে সুবিধা। খুব ভালোভাবে এটাকে হাই ফ্লেমে রেখে আমি এটাকে কষিয়ে নিয়েছি। যদি ননস্টিক প্যান হয় আপনি হাই ফ্লেমে কষিয়ে নিতে পারবেন, পুড়বে না। কিন্তু ননস্টিক যদি প্যান না হয় সেক্ষেত্রে কিন্তু হাই ফ্লেমে রাখা যাবে না, তাহলে মাছ পুড়ে যাবে বা মশলাগুলো পুড়ে যাবে। আমি এখানে কিন্তু এক কাপ ঘন দুধ নিয়েছি। মশলা ভালোভাবে কষানো হয়ে গেলে অ্যাড করতে হবে দুধ। এই মাছটা মূলত দুধ দিয়েই রান্না করতে হবে, তাহলে মাছের কোনো গন্ধ পাবেন না, খেয়ে অনেক মজা পাবেন। সম্পূর্ণ দুধ দিয়ে দিলাম আর হাফ কাপ পানি দিয়ে দিচ্ছে। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে মাঝারি তাপে রান্না হতে দিচ্ছে। আর এর কালার দেখুন, কোনো প্রকার হলুদের গুঁড়া কিন্তু ইউজ করা যাবে না, যেহেতু বিরিয়ানি। বিরিয়ানিতে হলুদের গুঁড়া মিক্স করলে কিন্তু বিরিয়ানির স্বাদ নষ্ট হয়ে যায়, তাই ভুলেও কিন্তু এখানে কোনো প্রকার হলুদের গুঁড়া অ্যাড করবেন না। ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছু সময় ধরে এটাকে রান্না করেছে। মাছটা সেদ্ধ হয়ে এসছে, এর মাঝে কিন্তু আমি ঢাকনা কয়েকবার খুলেছি এবং নেড়েচেড়ে দিয়েছি। মাছ যখন ভুনা ভুনা হয়ে আসবে সেই পর্যায়ে গ্রেভি থেকে মাছ উঠিয়ে আলাদা করে ফেলতে হবে। তা না হলে এটার সাথে চাল দিয়ে যদি আপনি এই বিরিয়ানি রান্না করেন, মিক্স করার সময় মাছগুলো ভেঙে যাবে। তাই গ্রেভি থেকে মাছ আলাদা করে নিতে হবে এবং গ্রেভি যখন এরকম মাখা মাখা হবে সেই পর্যায়ে অ্যাড করে দিতে হবে সেদ্ধ করে রাখা ভাত। আমি এখানে বাসমতি চালের ভাত অ্যাড করে দিচ্ছি। এই ভাতটা আমি সেদ্ধ করেছি মূলত লবণ, লেবু, তেল, সামান্য আদা রসুন বাটা, ধনিয়ার পাতা এবং পুদিনা পাতা দিয়ে। এরপর সব পাতাগুলো ফেলে দিয়েছি আর ভাত পানি ঝরিয়ে উঠিয়ে নিয়েছে। ভাত আমি সেদ্ধ করেছি মূলত ঘুড়ি ধরে আট মিনিট। সম্পূর্ণ ভাত ছড়িয়ে ছিটিয়ে দেওয়া হয়ে গেল। ওপর থেকে মাছের যে ঝোল বা তেল থাকবে এটা এভাবে ছড়িয়ে দিবেন আর তার উপরে দিয়ে দিবেন মাছ। মাছ দিয়ে আলতো হাতে ছড়িয়ে ছিটিয়ে দিতে হবে পুরো রাইসের উপরে, যেন ভেঙে না যায়।
মাছ ছড়িয়ে ছিটিয়ে দেওয়া হয়ে গেলে উপর থেকে দিয়ে দিচ্ছি বিরিয়ানির মশলা। আমি এক চা চামচের মতো বিরিয়ানির মশলা এখানে অ্যাড করেছি। তার উপরে দিয়ে দিচ্ছি ধনিয়ার পাতা কুচি এবং পুদিনা পাতা। যেহেতু মাছের বিরিয়ানি, ধনিয়ার পাতা এবং পুদিনা পাতা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কিন্তু খেতে অনেক ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা। খুব সিম্পলভাবে আমি বিরিয়ানি রান্না করে দেখালাম, বাট আপনি এটার স্বাদ বৃদ্ধির জন্য আরও বেশি স্পেশাল করার জন্য অনেকভাবে এটাকে ক্রিয়েট করতে পারেন। যেমন ধরুন আপনি এখানে মাওয়া ইউজ করতে পারেন, কিশমিশ ইউজ করতে পারেন, বাদাম কুচি ব্যবহার করতে পারেন, চাইলে একটু ঘন দুধ কোয়ার্টার কাপের মতো রাইসের উপর দিয়ে দিয়ে দিতে পারেন, চাইলে স্যাফরন মিক্স করা মিল্ক অ্যাড করতে পারবেন, কেওড়া জল অ্যাড করতে পারেন, গোলাপ জল দিতে পারেন। আসলে রান্না ক্রিয়েট করার বিভিন্ন ধরনের ওয়ে আছে, যে যার মতো করে কিন্তু এই বিরিয়ানিটা রান্না করে ফেলেন। তো আমি খুব সিম্পলভাবে রান্নাটা করে দেখানোর চেষ্টা করেছি, আর এটা কিন্তু বেশ লাইট স্বাদের হয়, খুব মজার আর কি, না খেলে বোঝা যায় না। আপনারা অবশ্যই একবার বানিয়ে খাবেন, একদমই কিন্তু পুড়ে যাবে না। আর অবশ্যই দমে দেওয়ার সময় আপনারা নিচে তাওয়া দেবেন। আমি কিন্তু নিচে তাওয়া দিয়ে এটাকে ঘড়ি ধরে বিশ মিনিট দমই বসিয়ে রেখেছিলাম। তো আশা করছি ভালো লেগেছে আজকের রেসিপি। যদি ভালো লাগে আর যদি বাসায় ট্রাই করেন আমাকে লিখে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। তো আজকে আর কথা বাড়াচ্ছি না, আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করছি আর বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।